জিনিস তাই করিয়া অভ্যাস আছে, পুরা গড়র গড় মানুষের মারি দিন। আর আমরা এগ্রিমেন্ট করানিত মানুষের পয়সা নিয়ে কম্পিউটারও দিও খরচ অগুন খোয়ার বাদে এগুন তোর খরইয়া খালি লাগছইন। লাগার মূল কারণ হইল তাইন এককভাবে চলতা, তান অধিকার খাটাইতা, খালকে মন্ত্রী তানে বালা পাইব আর তাইন তান রাজত্ব কর্তা। তাইন কতটুক কালপিট বা কতটুক করইন ইটা বুড়ি বুড়ি প্রমাণ আছে। যদি আপনারা চাইন দশজনে আমি সবর সামনে প্রমাণ তুলিয়া ধরতে পারব। আমরা এটা মাত মাতি না, ফটো যাইতে সময় ফেসমিটকু আগে ফাইলিলে ফটো যাইতে সময় ডর আছে, মানুহ মারিয়া তার অভ্যাসে আমার মারি লিতে পারব। যদি আমি এই ফেসমিট মারার কারণে যদি কেউ আমারে কোনো প্রাণঘাতী হামলা করে বা কোনো আঘাত করে, এটা অল ইন অল আবু হাসান বা হাসনু যে তার গ্রুপের মানুষ লাইবিলিটি থাকুক। আমার নাম আফতার আলী। আমরা আগে রাতাবাড়ি সমষ্টিতে আসলাম, খাটিয়া গেছি আমরা ফাতেরখান্দি সমষ্টিত, একশো পঁচিশ নং বিধানসভা। আমার পিএস হইল একশো আঠাইশ নং, একশো আঠাইশ নং পিএসের বুথ প্রেসিডেন্ট বর্তমান আবু হাসান হাসনু। তাইন পঞ্চায়েত বুটোর আগে মণ্ডল অফিসেও আমরা বিধায়ক কৃষ্ণেন্দু পাল স্যারে পাঁচ হাজার টাকা দিয়া কইসলা শক্তি প্রমুখরে, মন কি বাত প্রমুখরে এক হাজার টাকা মন কি বাত শোনার লাগি, আর চার হাজার টাকা পার্টি বুটারে চাহ খাওয়াইবার লাগে তান কমিটির মানুষে লইয়া। এই পয়সাটাই দিছইন না। এরপরে পূজার আগে বারো হাজার টাকা তান কমিটির বারো জন আছেন, বারো জনের লাগে বারো হাজার টাকা দেব হয়েছে, এও টাকাটাই দিছইন না। না দেওয়ায় আমি মণ্ডল মেম্বার অবস্থায় আসলাম, থাকা অবস্থায় তারা আমার কাছে বারবার নালিশ করছে, এটা মানুষ বহুত কষ্ট করে বিজেপি জয়েন করাইছি, বিজেপি করি কৃষ্ণেন্দু পাল মহাশয় বালা বিজ্ঞ একজন মানুষ বা তার নেতৃত্বে আমরা এরিয়া অনেক ডেভেলপমেন্ট ওর, তাই বলিয়া নিজে বিজেপি কর্মী হিসাবে বিজেপির কাম করি। ও কাম করা অবস্থায় যারারে আমরা কমিটির ঢুকাইছি বা আসইন, ও কমিটির মানুষে ও কমিটির মানুষে পয়সাটা না পাওয়ার কারণে তারা আমারটাই নালিশ করছে যে এক দাগে বারো হাজার আর এক দাগে চার হাজার ষোলো হাজার টাকা পাইলাম না। ও আমি তানরে দুই একদিন কইলাম, ও বা এগুন পয়সা দাও, মানুষের পয়সা এগুন দিলে না, তোমার কমিটির মানুষ আইন নাকি। তাই মন কি বাত প্রত্যেক মাসও বিজেপি সংগঠনের একটা লাইন আছে, প্রত্যেক মাসও মন কি বাত শোনা লাগে লাস্টর রবিবারে। ও মন কি বাত শুনতে গিয়া তান কমিটির বারোজন নেই না, এরারে কোনো খবর করেন না, তাই বলিয়া তাইন অন্য ওয়ার্ডও অন্য পিএসও গিয়া এই মন কি বাতর ফটো উঠাইয়া ফাটাই। ওটা ব্যাপারে আমি কিছু মাতিলাম যে এটা ব্যাপারে ক্ষতি করিব বা এটা ব্যাপারটা ভালো নাই, কমিটির মানুষের আর লগে রাখতো নাইলে মানুষ সংগ্রহ হইতো না। তাইন মন কি বাতো মানুষ দেখাইতে গিয়া মানুষরে আউরি কইবা অরুণোদয়ের চেক আইছি আও কইয়া মানুষ জমাইন, আইজ অরুণোদয়ের মাত হইব কইয়া মানুষ জমাইন, ওটা করিয়া মন কি বাত ফটো করইন বা অন্যান্য যে জায়গাত সুপারি চুলাত মানুষ আছেন এরারও জমাইয়া মন কি বাতর ফটো করিলেন। ওটা ব্যাপারে আমি কইলাম এটা তোর এবার দলের সংগঠনের ক্ষতি হইব। তাইন তান ওই যেন চাচা প্রেসিডেন্ট থাকা অবস্থায় বা চাচি প্রেসিডেন্ট থাকা অবস্থায় যে একলা শায়না শায়না বেগম শায়না বেগম তাইন জেলা একলা রাজত্ব করিয়া গেছেন, তান মনের গতিবেগ হইল বর্তমানে তাইন একলা রাজত্ব করতা, তান এই সংগঠন তান লগে মানুষ কেউ থাকতে রাজি নাই। ও থাকতে রাজি নাই হিসাবে তাইন এখন আমার বিকল্প ওই যে মাতখন মাতায় বা গত শনিবার করে আগস্ট শনিবারে তান স্কুলের এক ছয়শো চৌষট্টি নং এলপি স্কুল, যেটা আমরা আগর বুট সেন্টার আসলো, ও বুট সেন্টারের প্রেসিডেন্ট তাইন। ওই স্কুলের প্রেসিডেন্ট থাকা অবস্থায় তাইন আকর কোনো হিসাব খেউরে দিন না। আমারে ওদিন ডাকিছেন মিটিং, আমি ওনার এক সদস্য। ও আমি কইলাম রে বো বারোটার সময় টাইম দিয়া দুইটা বাজাই দিরা আইতে, ইনো তো খালি প্রেসিডেন্ট আর সেক্রেটারি হইলে হয়, প্রেসিডেন্ট আর সেক্রেটারি হইলে হয় তো খালি তা তো তোমার জানো সারা তোমার জানো রাজত্ব তেইনো মানুষের জমাইয়া কিতা করতে। ওখান কইয়া অন্য কত সময় মিটিংও থাকিয়া এরপরে আমি আমার গেছি অন্য যাওয়া আসলো স্কুলের মিটিংও। ওই সময় তাই আমার একটা ফলুবন দিয়েছেন, চাচা এখন মাতিও না, তোমার রান্দা করবো, তুমি কাম করে লিবা, পঁয়তাল্লিশ হাজার টাকা মেকিং চার্জ আছে। আমি কইলাম না আইলা না, এগু স্ট্যান্ডার্ড দেবাও, দশজনে খাম দশজনে স্ট্যান্ডার্ড দিয়ে কাম করো, সেও যদি করে না ঠিক আছে আমি করলাম। ও তো আমি গেছি কিনতে গিয়ে যাওয়ার পরে তাইন পরের দিন মন কি বাত আসলো, এটা যেটা মানুষ সকলে আনিয়া দেখাইছেন এটা বিভিন্ন খোয়ার মতো না, এরা কি প্রকৃতর মানুষ, আকর এরিয়ার মানুষে সবর জানা, যে কোনো সময় ইলা মানুষ আসুন যেটা তারা কইয়া দিব ওটা তারা করে লইব। ওই যেন পাঁচ হাজার সাতশো টাকা সাত হাজার পাঁচশো টাকা কইয়া মন কি বাতর মিটিং কইয়া মানুষ আনিয়া ওখানে ভিডিও কতরা আর ফাটাইতরা, এর অর্থ হইল মানে আমি আমার যে দল আছি আমার দলত কিনি হরাই যায়, তাই একলাভাবে রাজত্ব কর্তা
মানে আপনার বিরুদ্ধে আজকে অভিযোগ করছেন, এটা এটা বানাওটি এবং
সব বানাউটি। এটা যেগুলোরে দিয়ে মাতাইছেন একজন তান ফুফু আর আরেকজন মানে ও পর্যন্ত এটা নাই, যদি আরও কিচ্ছু তাইন হয়ে দিন যে এর বিকল্প তুমি অন্য মাত মাতো, যে কোনো সময় মাতিব, এরা ডরায়, এরা ডরাইয়া আছে, এরা বারবার এরা টাকা চল্লিশ পঞ্চাশ হাজার তারা কাছ থেকে বলে সাফিয়া নেওয়া আছে তার জন্য, এটা প্রমাণ বুড়ি বুড়ি প্রমাণ আছে, আমরা গ্রামের মানুষে বইয়া সাক্ষী দিব। অথচ ওই যে কমিটিত তাইন আসইন যাইন চলইন, এই অবস্থায় তানরে ইলা চলিও না বাধা দিই আমি, আমার চাচা ডাকইন ও অবস্থায় বাতিজা হিসাবে তানে বালা যুক্তি দেওয়ার থাকি, তাইন বালা যুক্তি খান তান হয়ে যায় উল্টা, তাইন তান রাজত্ব করে চলতা। ও অবস্থায় আজকে দেখো যে সময় পঞ্চায়েত বুট আমরা হইছে না, পঞ্চায়েত বুট হওয়ার তিন মাস সাড়ে তিন মাস আগে যে জিআরএস বা পঞ্চায়েত থেকে খবর মিলছে ও গড় এগ্রিমেন্ট করানির মাত। এখন এগ্রিমেন্ট করাইতে সময় যার এরিয়া যেগুন আছে ওগুন তা এগ্রিমেন্ট করানি লোয়া ও আমরা মানুষের বাড়িয়ে বাড়িয়ে গেছি, লিস্ট পাইছি, লিস্টর নাম পাইয়া মানুষের বাড়িয়ে বাড়িয়ে গিয়া কইছি কম্পিউটারও নিয়া ডকুমেন্ট গুণ দিয়াও আর টেকা তার খরচ গুণ দিয়াও হে যে স্টাম্প লইব এগ্রিমেন্ট এই রেজিস্ট্রেশন করতে স্টাম্প লইতে লাগে, স্টাম্প লইব এবং কম্পিউটার করাইব, এই খরচ তার লাগবো, খরচ গুণ দিয়ে ও সেও তিনশো দিছেন, সেও চারশো দিছেন, সেও পাঁচশো দিছেন, এটা কম্পিউটার লাইন হয়েছে। এখন তাইন টালবানা করি আমারে বদনামি কর্তা করি আমারে বদনামি কর্তা করি তাইন ও মাতরে মাতিটা যে আফতারের হাতও দেব গেছে। আসলে সব মিথ্যা, আফতারের হাতও কোনো পয়সা লয় না। এটা যে বা যারা কম্পিউটার করছে কম্পিউটার আলায় যদি আপনার প্রয়োজন হয় মোকাবিলা উভয় কইব কম্পিউটারও পয়সাটা দেবো হয়েছে না হয়েছে না বা ডকুমেন্ট। আমি দলীয় কর্মী হিসাবে এরিয়ার মানুষের স্বার্থে আমি গিয়া মানুষের কইছি ডকুমেন্টটা নিয়ে দেও বা তার খরচ দিয়াই, কারণ আমি খবর হওয়াত গেছি করি আমার তো বেতন দিছে না বা এক্সট্রা কোনো পয়সা দিছে না, আমি খরচই কিন্তু কম্পিউটারও দেব লাগবো। ও কম্পিউটারের খরচ দিও কইছি, ও কম্পিউটারও নিয়ে খরচ দিছেন যার যদি ডকুমেন্ট দিয়েছে। এরপরে অন্তাকে জিআরএসর গেছে গেছে না ব্লকও গেছে না আরও কোন জায়গাত গেছে কাগজ, এটা আমি কইতে পারতাম। এখন তাই ওই যে একটা ছেলেরে দিয়া কইছেন গড় রেজিস্ট্রেশন হয়েছে না, ও ছেলেটারে তান ফাঁক গড় ওখান বানানি দিছে। এখন সৰুতো মানুষ ইগুরে কইছেন তোরে গড় ওখান দিব তুই মাত ওখান মাত, ও তো হে মারছে। আর একটা মেয়ে আছে, তাই জামাইর নাম হইল আনচার আলী, বাবার নাম জামাইর বাবার নাম হইল আতর আলী, জামাইর বাবার নাম তুতামিয়া লেখা গড়র লিস্ট। এর লাগে তাইর এটা এখানে ফেল মারছে। ফেল মারার পরে আমি আবার ফেল মারছে জানিয়া ও তাই ডকুমেন্ট কইতে সময় শুধু আধার কার্ড আর ব্যাংক অ্যাকাউন্ট সাইনুলের কাছে দেবানি লইছি। নয়া অবস্থায় আজকে দেখো পঞ্চায়েত যে সময় খাজিরবাজার পঞ্চায়েত আসলো আমরা, খাজিরবাজার পঞ্চায়েত থাকা অবস্থায় এই জিনিসটাই নইছে। আর এখন আইয়া খাজিরবাজার ফল্ডর জিপি কইয়া ফল্ডর জিপির উপরে বদনাম, খাজিরবাজার ফল্ডর জিপির উপরে বদনাম, এটা কিন্তু একবারে মিথ্যা। এই সময় খাজিরবাজার জিপি শুধু আসে। এরপরে মুলিয়ালার আব্দুল লতিফ, মুলিয়ালার আব্দুল লতিফ এর ছেলে আইনুল হক, হে বর্তমানে ত্রিপুরা, তার একটা গড় আছে, গড়ের আইডি নম্বর গড়ের আইডি নম্বর আমি কইয়ার ও গড়টা তাইন তান মারে ফটো করিয়া তান বাড়িত বানাইছেন হাসনুয়ে, তান মার নাম রুকিয়া বেগম, লগে ফটো আছে কামালর, চারবারকুর ফটো আমি প্রয়োজনে এড করানি লইম, এটা ফটো আমার কাছে আছে। আইডি নম্বর ওগু মারলে জেসাই ফাইলিবা, এটা গড় আইনুলর আর বনছে তান বাড়িত, আর তান মারে দি চাইরোটা ফটো আছে। তাইন তাইন ঔজাত মারিং বাস থাকা অবস্থা এখন এম এল এর গেছে পাল্লা হইতা বা এরিয়াটা কিলা একলা নিজের খবলে আনতে পারেন, রাস্তাঘাটর খাম ব্যাপারে হোক আর চলাফেরার ব্যাপারে হোক, তাইন যেটা হইব ওটাও তান চলতো। আপনারা প্রত্যেকে খবর লইলে দেখতে পারবা হাসনু খেয়ে তার আকর কতটুক আছে, প্রয়োজন এটা সব ডকুমেন্ট আমরা কাছে তো আছে, মাতি না মুখ খুলি না, কারণ তারা মায়ের করনেওয়ালা মানুষ, মারনেওয়ালা মানুষ, আমরা নিরীহ মায়ের করা ডরাই, মায়ের ডরাই খাম করে ভাত খাই গরিব মানুষ। এক লাইনে বিজেপির কর্মী হিসাবে বিজেপি দল সংগঠনও আছি, ও আমরা চলিয়া, আমরা মায়ের চুরি ডাকাতি লুচ্চামি এইসব আমরা নাই, দিনমজুর হিসাবে কাম করি ভাত খাই।
এখন ওই যে ওখানে সিনিয়র হয়ে গেছি, কয়দিন আগের থেকে আমি আসছি, ও আমারে কিলা তান মাততাই হরাইতা করি এই মাটিগুলো মাতো। এখন four three zero six eight ও আইডি নম্বরটা হইল কি আব্দুল লতিবর ছেলে আইনুল হকর। আর এই গড়টা আইডি নম্বর মারিয়া দেখুন, তান মা রুকিয়া বেগমর ফটো দিয়া আর কামালর ফটো দিয়া আছে, তান চাচা আর চাচি জিপির সর্দার। ওই সব জিনিস তাই করিয়া অভ্যাস আছে, পুরা গড়র গড় মানুষের মারি দিন। আর আমরা এগ্রিমেন্ট করানিত মানুষের পয়সা নিয়ে কম্পিউটারত দিও খরচ অগুন খোয়ার বাদে এগুন তোর খরইয়া খালি লাগছইন। লাগার মূল কারণ হইল তাইন এককভাবে চলতা, তান অধিকার খাটাইতা, খালকে মন্ত্রী তানে বালা পাইব আর তাইন তান রাজত্ব কর্তা। তাইন কতটুক কালপিট বা কতটুক করইন ইটা বুড়ি বুড়ি প্রমাণ আছে। যদি আপনারা চাইন দশজনে আমি সবর সামনে প্রমাণ তুলিয়ে ধরতে পারব। আমরা এটা মাত মাতি না, ফটো যাইতে সময় ফেসমিটকু আগে ফাইলিলে ফটো যাইতে সময় ডর আছে, মানুহ মারিয়ে তার অভ্যাসে আমার মারি লিতে পারব। যদি আমি এই ফেসমিট মারার কারণে যদি কেউ আমারে কোনো প্রাণঘাতী হামলা করে বা কোনো আঘাত করে, এটা অল ইন অল আবু হাসান বা হাসনু যে তার গ্রুপের মানুষ লাইবিলিটি থাকো।